আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গ্রিন এনার্জি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনারা চালের উপর যে দুইটা প্যানেল দেখতেছেন, একটা হলো পঁয়ষট্টি ওয়াট ও আরেকটা হলো পঞ্চাশ ওয়াট, মোট একশো পনেরো ওয়াট। তো আমি এখানে আসছি এই প্যানেলগুলা দেখার জন্য যে আসলে প্যানেলের আউটপুটের কি অবস্থা। তো উনি বলতেছে ওনার লোড ঠিক মতো চলে না, সে কারণেই আসা। তো আজকে আমরা দেখব যে এই একশো পনেরো ওয়াট প্যানেল, অর্থাৎ পঞ্চাশ ও পঁয়ষট্টি ওয়াট মিলা হলে একশো পনেরো ওয়াটের দুইটা প্যানেল থেকে কত ওয়াট আউটপুট পাই। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আপনারা জানুন কিভাবে আপনাদের প্যানেলের লোড আউটপুট কমে গেলে কিভাবে সেটাকে চেক করে দেখবেন। বন্ধুরা, আপনারা দেখতেছেন প্যানেল থেকে চাল থেকে আসা প্যানেলের তারটা। তো আমরা এখন এই যে ডিজিটাল মাল্টিমিটারটা দেখতেছেন, এটা দিয়ে প্রথমে মেপে দেখব কত অ্যাম্পিয়ার বা কত ভোল্ট পাই। তো বন্ধুরা, এখানে আমরা ভোল্ট পাচ্ছি আঠারো দশমিক পাঁচ ভোল্ট। তো রোদের তীব্রতা খুব কম, খুবই কম, কিন্তু একদমই কম না। এখন আমরা এই ডিজিটাল মাল্টিমিটার দিয়ে এম্পিয়ার মেপে দেখব পঁয়ষট্টি ওয়াট ও পঞ্চাশ ওয়াট, মোট একশো পনেরো ওয়াট প্যানেল থেকে কত ওয়াট আউটপুট পাই। তো সে কারণে আমরা আপনার ডিজিটাল মাল্টিমিটারের ইটি কানেক্টরগুলো চেঞ্জ করে নিতেছি। এর আগে ভোল্টের করেছিল, আপনারা দেখতেছেন। তো এইখানে আমরা যে ওয়াট এম্পিয়ার পাইতেছি সেটা হলো এক এম্পিয়ারের, এক এম্পিয়ার থেকে বৃদ্ধি পাইতে পাইতে এখানে বৃদ্ধি পাচ্ছে এক দশমিক এগারো, অর্থাৎ খুবই কম এম্পিয়ার যে পরিমাণ। বন্ধুরা, আমরা চলে আসলাম লোড মিটারে। তো এখন লোড মিটারে দিয়ে টেস্ট করে দেখব এই পঁয়ষট্টি ওয়াট ও পঞ্চাশ ওয়াট মোট একশো পনেরো ওয়াট প্যানেল থেকে কত ওয়াট আউটপুট পাই। তো আমরা লোড মিটারের সাথে এর প্যানেলের তারগুলা সংযোগ করে নিতেছি। তো আমরা এখানে প্যানেল থেকে যে অ্যাম্পিয়ার আসতেছে সেটা এক দশমিক তিন এক বা এক দশমিক আঠাশ উনত্রিশ তিরিশ এর মধ্যেই, এবং মোট ওয়াট হলো সতেরো ওয়াটের মতো।